আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কাতারের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো বর্তমানে কাতারের বিখ্যাত স্যামসাং কোম্পানিতে কর্মী নিয়োগ চলছে। তো এখানে যে ধরনের কাজ রয়েছে তা হলো কনস্ট্রাকশন লেবার। এই কাজে বেতন হবে ষোলোশো কাতারি রিয়াল। এখানে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা। আর এই কাজে আপনার বয়স হতে হবে আঠারো থেকে ছত্রিশ বছর। তো ডেলিগেট ইন্টারভিউর তারিখ হচ্ছে আগামী তিন এবং চারই সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার এবং বুধবার। তো এই কোম্পানিতে কাজ করতে হলে যে সকল শর্তাবলী রয়েছে তা হলো দৈনিক ডিউটির সময় আট ঘন্টা এবং সাপ্তাহিক ডিউটি ছয় দিন। আর এখানে বাসস্থান এবং যাতায়াত খরচ নিয়োগকর্তা বহন করবে। আর চাকরির মেয়াদ হবে তিন বছর এবং এটা নবায়নযোগ্য। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা কাতারের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়ে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের কাতারের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।